এই মুখোশধারী মানুষগুলো হচ্ছে দুনিয়ার সবচেয়ে ভয়ানক ব্যাংক ডাকাত। তাদের ব্যাংক ডাকাতি করা যে মারাত্মক স্টাইল, ভাইরে ভাই পুরো মাথা আউলে যাওয়ার মতন। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম টপ রেটেড ব্যাংক ডাকাতির মুভি the টাউনের এক্সপ্লেনেশন নিয়ে। সো আর প্যাচাল না বাড়িয়ে চলো শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা দেখতে পাই এক পুলিশ গাড়ি থেকে নেমে ব্যাংকে টাকা নিয়ে যাচ্ছে তার ডিপোজিট করতে। ঠিক সেই সময় একটু দূরে গাড়িতে বসে ডাকাতির প্ল্যান করছে কয়েকজন ডাকাত। এই দলে রয়েছে দুনিয়ার সবচেয়ে স্মার্ট ব্যাংক রবার ডাক, জেমস, গ্লোয়ান্সি এবং অ্যালডেন নামের চার বন্ধু। একদম সুযোগ বুঝে তারা চারজন ভয়ানক এক মাস্ক পরে ঢুকে পড়ে ব্যাংক ডাকাতির জন্য। এরপর সবাইকে এম ওয়ান রাইফেল দেখিয়ে তারা হোস্টেজ বানিয়ে শুরু করে তাদের ডাকাতি। তাদের মধ্যে একজন প্রথমে সবার মোবাইল ফোনগুলো নেয় আর একটা জারে সেগুলোকে ভরে পানি ঢেলে দেয়, যাতে কেউই পুলিশকে ফোন করতে না পারে। এরপর একজন এগিয়ে এসে ব্যাংক ম্যানেজার কেসিকে ভোল্ট খুলতে বললে সে প্রচন্ড ভয় নিয়ে তা খুলতে থাকে। আসলে এমন অস্ত্রের সামনে পড়লে এছাড়া তাদের কিছুই করার থাকে না। ফাইনালি ভল্ট খোলা হলে তারা সবাই ইচ্ছা মতন সকল ডলার নেওয়া শুরু করে। অন্যদিকে বাকিরা ব্যস্ত থাকে সব এভিডেন্স ডিস্ট্রয় করতে। সেই মাফিক তারা সকল সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে তা ওভেনে রেখে জ্বালিয়ে দেয়, যাতে করে পুলিশের কাছে কোনো প্রমাণ না থাকে। বুঝতেই পারছো এরা কোনো সাধারণ ব্যাংক ডাকাত না। তবে সেই সময় সেখানে ঘটে এক কাহিনী। মাটিতে শুয়ে থাকা কেসি হেব্বি এক বুদ্ধি করে সেফ অ্যালার্ম বাজিয়ে দেয়, আর এর ফলে পুলিশ স্টেশনে খবর চলে যায় এই ব্যাংক ডাকাতির। এখন এই আকাম কে করেছে সেটা জানার জন্য জেমস এই ব্যাংকের সিনিয়র ম্যানেজারকে ব্যাপক ধোলাই দেয়। এরপর তারা সেখানে অ্যালকোহল আর ব্লিচিং পাউডার দিয়ে পুরো ক্রাইম সিন ওয়াশ করে ফেলে, যাতে পুলিশ এখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট বা ডিএনএ ট্রেস না পায়। ভাই রে ভাই, জাস্ট চিন্তা করো এই ডাকাতরা কি মারাত্মক প্রো লেভেলের ব্যাংক রবার। যাই হোক, তারা যখন বের হয়ে যাবে তখন একজনের মনে হয় যে এই ব্যাংক ম্যানেজার কেসি পরবর্তীতে বেশ ঝামেলা করতে পারে, তাই সে সিদ্ধান্ত নেয় তাকে তাদের সাথে নিয়ে গিয়ে একটা টপ লেভেলের ভয় দেখানোর জন্য। এছাড়াও পথে যদি পুলিশ তাদেরকে ধরে তাহলে এই কেসি হবে তাদের তুরুপের তাস। আসলে কেসি কিন্তু এত কিছুর মধ্যেও একটা ভালো এভিডেন্স দেখতে পেয়েছিল, আর তা হলো জেমসের ঘাড়ে যে একটা ট্যাটু রয়েছে সেটা কেসি নোটিস করেছে। যাই হোক, কেসিকে তারা হাত চোখ বেঁধে তাদের সাথে নিয়ে যেতে থাকে। তবে এই মিশনে পুলিশ আসার আগেই তারা সেফ জায়গায় চলে যেতে পারে বিধায় কেসিকে একটা বিচের ধারে ফেলে রেখে তারা চলে যায়। আসলে এই চার্লস টাউন হলো ব্যাংক ডাকাতিদের আতুঘর। এখানে প্রতি মাসেই কোনো না কোনো ব্যাংক ডাকাতির খবর পায় পুলিশ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো তারা এতটাই প্রফেশনাল যে পুলিশ এর কোনো এভিডেন্সই পায় না তাদের ধরার জন্য। এখন এই ঘটনার পর এফবিআই এজেন্ট অ্যাডাম ফ্রাউলিকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হয়। অ্যাডাম তার জীবনে এতটা ক্লিন রবারির কেস কখনোই দেখেনি। ব্যাংকের ভিতর থেকে কোনো ধরনের সিসিটিভি ফুটেজ কিংবা ডিএনএ প্রুফ পাওয়া যায় না, কারণ ডাকাতরা খুব চালাকের সাথে সমস্ত প্রমাণ মিটিয়ে দিয়েছিল। এছাড়াও তাদের গাড়ি যাওয়ার পথে তারা পুড়িয়ে গেছে, ফলে পুলিশের এখন আর কিছুই করার নেই। তোমরা কি দুনিয়ার সবচেয়ে মারাত্মক ব্যাংক ডাকাতির ওয়েব সিরিজ money heist দেখতে চাও? ছয় সিজনের এই সিরিজ এক কথায় আউট অফ ওয়ার্ল্ড। তাই যদি তোমাদের ভালো রেসপন্স পায় তাহলে পিকি ব্লাইন্ডার শেষ করে নিয়ে আসবো এই সিরিজ। সো কমেন্টসে তোমাদের ইচ্ছার কথা জানাতে ভুলো না কিন্তু। যাই হোক, এদিকে এই কেসের প্রধান I witness হিসেবে ডেকে পাঠানো হয় কেসিকে।
তবে কেসি ইতিমধ্যে এতটাই শকে আছে যে তার হাত পা থরথর করে কাঁপছিল। এছাড়াও সে জানায় তাকে যখন ছেড়ে দেওয়া হয় তখন তারা বলেছে যে যদি এফবিআইয়ের কাছে তাদের নামে কিছু বলা হয় তাহলে তারা তাকে রেপ করে হত্যা করবে। ওদিকে ডাকাতি করার পর ডাগ আর তার বন্ধুরা এক জায়গায় নিজেদের মধ্যে দেখা করে। জেমস জানায় কেসিকে হোস্টেস বানিয়ে নিয়ে যাওয়ার সময় সে কেসির ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিয়েছে। আর সেখান থেকে দেখা যায় কেসি এই চার্লস টাউনেরই তাদের থেকে মাত্র চার ব্লক দূরে থাকে। এসব দেখে জেমস প্রস্তাব দেয় যে সে কেসির উপরে নজর রাখবে, আর যদি টের পায় কেসি পুলিশকে কিছু বলতে যাচ্ছে তাহলে সে কেসিকে মেরে ফেলবে। কিন্তু ডাগ আবার এই ধরনের খুন খারাপের পক্ষে না। তাই সে জেমসকে বলে যেহেতু তোমার উপর অলরেডি পুলিশের অনেকগুলো চার্জ আছে তাই কেসির উপরে নজরটা আমি রাখবো, যদি কিছু টের পায় তাহলে আমি তোমাকে জানাবো। জেমস ডাগের প্রস্তাবে রাজি হলে তারা সবাই মিলে এরপরে বেশ কিছু জায়গায় যায়। সেখানে তারা ওই সমস্ত মানুষদের লুট করা টাকার ভাগ দেয় যাদের কাছ থেকে তারা গাড়ি, বন্দুক এসব কিছু নিয়েছিল। এরপর তাদের টাকার একটা বড় অংশ ফার্গি নামের একজন ডনকে দেওয়া হয়, কারণ এই ফার্গি তাদেরকে এই সমস্ত ব্যাংক ডাকাতির জন্য রিক্রুট করে। অর্থাৎ ফার্গি হলো তাদের গ্যাংয়ের বস। এরপর বাকি টাকাগুলো তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে তা ক্যাসিনো ও মেয়েদের উপরে উড়াতে থাকে। এই মুভিতে আমাদের প্রধান ক্যারেক্টার হলো ডাগ। নেশা পানি বলতে সে একমাত্র কোকেন ছাড়া আর কিছুই খায় না। এছাড়াও সে আগে প্রেম করতো জেমসেরই ছোট বোন ক্রিস্টির সাথে, তবে ব্যাপারটা অনেক দূরে গিয়েছে দেখে সে ইতিমধ্যে ব্রেকআপ করে নিয়েছে। এবার পরের দিন ডাগ বেরিয়ে পড়ে কেসিকে ট্রেস করার জন্য। সে কেসিকে ফলো করতে করতে নানান জায়গা যায় আর একদম শেষে সে কেসির সাথে পরিচিত হয়। ডাগ জানায় সে একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করে। তবে ডাগ বুঝতে পারে এই মেয়ে অনেক সহজ সরল এবং আবেগপ্রবণ। গতদিনের ঘটা সেই কাহিনী মনে করে সে এখনো অনেক নার্ভাস। এখন ডাগের প্ল্যান হলো সে তার সাথে একটা ভালো সম্পর্ক করবে যাতে সব সময় সে তাকে নজরদারিতে রাখতে পারে। ঠিক সেভাবেই ডাগ তার সাথে বেশ ফ্রি হয়ে যায় আর বন্ধু হিসেবে ভালো সময় পার করতে থাকে। তবে এক পর্যায়ে কেসি হঠাৎ ডাগকে জিজ্ঞেস করে যে ব্যাংক ডাকাতির ব্যাপারে তুমি কিছু জানো কিনা। এখন হঠাৎ এই প্রশ্ন শুনে তো ডাগের বুক পুরাই ধক করে ওঠে। এই মেয়ে কি তাহলে তাকে চিনে ফেলেছে? কিন্তু ডাগ তার ভীতিটা চেহারায় ফুটিয়ে না তুলে ধীরে সুস্থে জবাব দেয়। পরের দিন ডাগ জেমসের সাথে দেখা করলে জেমস ডাগকে কেসির ব্যাপারে জিজ্ঞেস করে। সে তাকে কেসিকে ফলো করার কথা জানালেও কেসির সাথে যে তার অনেক গল্প হয়েছে সে ব্যাপারে কিছুই বলে না। তবে শুধু এটাই বলে যে তার মনে হয়েছে কেসি তাদের কাউকেই চিনতে পারেনি। অন্যদিকে এফবিআই এজেন্ট অ্যাডাম তার অ্যাসিস্ট্যান্ট ডাইনোকে নিয়ে চলে যায় চার্লস টাউনের এক গ্যাংস্টারের বাসায়। সেই লোকটা ফার্গির আন্ডারে কাজ করত, তাই তারপর সেই লোকটাকে তারা প্রচণ্ড মারধর করে জানতে চায় ব্যাংক ডাকাতির ব্যাপারে তার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা। লোকটা জানায় সে কেবল এটাই জানে যে ডাকাতরা ডাকাতি করার সময় কোনো উপায়ে ব্যাংকের ভল্টের অ্যালার্ম সিস্টেম বন্ধ করে ফেলে। তখন অ্যাডাম ব্যাংকে গিয়ে খোঁজখবর নিয়ে জানতে পারে যে ব্যাংকের যে মোশন সেন্সার আর অ্যালার্মগুলো ছিল সেগুলো বন্ধ করাটা একদম সহজ না। এই কাজটা কেবলমাত্র ভেরিকম নামের কোম্পানির লোকদের পক্ষেই সম্ভব, কারণ এই অ্যালার্ম সিস্টেমগুলো ভেরিকমই ডেভেলপ করেছে। এরপর আমরা আবারও কেসিকে ডাগের সাথে দেখতে পাই। ইতিমধ্যে ডাগের সাথে কেসি বেশ ক্লোজ হয়ে পড়েছে। ডাগ ও কেসির প্রতি কেমন যেন একটা অ্যাট্রাকশন ফিল করতে শুরু করেছে। যাই হোক, কথার ফাঁকে কেসি এবার ডাগকে জানায় যে সে কিছুদিন আগে একটা ব্যাংক ডাকাতির শিকার হয়েছে। ডাকাতদের কাউকে সে চিনতে পারেনি, কারণ তাদের সবাই মাস্ক পরেছিল।
তবে এরপরে কেসি জানায় সেই ব্যাংক ডাকাতির সময় এমন একটা কিছু দেখেছে যেটা সে এফবিআইকে জানায়নি। সে জানায় ডাকাতদের একজনের ঘাড়ে সে একটা আইরিশ ট্যাটু দেখেছিল। এই কথা শুনে ডাগের হুঁশ তো পুরো উড়ে যায়। সে বুঝতে পারে কেসির কাছে এমন একটা তথ্য আছে যেটা দিয়ে তাদের পুরো গ্যাংকে ধরা সম্ভব। এরপর কেসি যখন ডাককে জিজ্ঞেস করে সে এফবিআইকে এই ব্যাপারে ইনফর্ম করবে কিনা, তখন ডাক চালাকির সাথে বলে যে হ্যাঁ, তুমি তাদেরকে একথা জানাতে পারো, এর ফলে তারা হয়তো লোকটাকে দুদিনের মধ্যে ধরে ফেলবে, কিন্তু তারা তোমাকে I witness হওয়ার জন্য কাস্টাডিতেও নিতে পারে। এই সব কথা শুনে কেসি এফবিআইকে এখনই কিছু না বলার ডিসিশন নেয়। এরপর ডাক যখন কেসিকে তার বাড়িতে ড্রপ করে দিতে যায় তখন কেসি ডাককে জানায় যে একদল মাস্তান তাকে প্রতিদিনই অনেক বিরক্ত করে, তারা কেসির দিকে মদের বোতল পর্যন্ত ছুঁড়ে মেরেছিল। এইসব কথা শুনে ডাগের মাথায় তো পুরো আগুন ধরে যায়। আসলে মেন কাহিনী হলো এই ব্যাটা এতদিনে কেসির প্রেমে পড়ে গিয়েছে। তাই ডাক কেসির কাছ থেকে সে লোকগুলোর ব্যাপারে বিস্তারিত জেনে নিয়ে জেমসকে গিয়ে বলে চল আজ একজনকে কেলিয়ে আসি। এই কথা শুনে তো জেমস এক লাফেই রাজি হয়ে যায়, কারণ জেমস যে কোনো ধরনের ভায়োলেন্সের কথা শুনলে আর স্থির থাকতে পারে না। যাই হোক, এরপর ডাগ আর জেমস মাস্ক পরে কেসিকে টিস করা বখাটেদের লিডার অ্যালেক্সের বাড়িতে যায়। এরপর দরজা খুলেই একদম মারাত্মক প্রফেশনালদের মতন তাদের উপরে চলতে থাকে জামাই আদর। ওই গ্যাংয়ের হাত ভেঙে তার মাথায় মদের বোতল ফাটিয়ে তাকে বেহুশ করা হয়। তবে টেম্পার বেশি হওয়ার কারণে জেমস ওই গ্যাংয়ের দুই পায়ে বন্দুকের শট নেয়, যেটা ডাগের অবশ্য একদমই পছন্দ হয় না, কারণ হুটহাট করে গুলি চালানো তার মোটেও পছন্দ নয়। পরের দিন কেসির সাথে আবারও তার দেখা হয়। এবার ডাগ কেসিকে তার জীবনের গল্প খুলে বলে যে কিভাবে তার মা তাকে ছয় বছরে রেখেই চলে গিয়েছিল। এছাড়াও কেসি এটাও জানতে পারে যে ডাগ একসময় লোকাল আইস হকি ক্লাবের খুব ভালো একজন খেলোয়াড় ছিল, কিন্তু পরবর্তীতে ডাগ নানা ঝামেলার কারণে এই খেলা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অন্যদিকে এফবিআই এজেন্ট অ্যাডাম তার কাজ ঠিকমতো করে যাচ্ছিল। এবার এই কেসে সে এমন একটা লিড পেয়ে যায় যেটা ডাকাতদের তার হাতের মুঠোয় নিয়ে আসবে। ভেরিকমের যেই কর্মীকে তারা খুঁজছিল তার ব্যাপারে সে জেনে যায়। এখন এই ব্যক্তি আর কেউই নয়, সে হলো ডাগের বন্ধু ডেসমন্ড এলডেন। তাই পুলিশ এবার এলডেনকে ফলো করা শুরু করে, আর এভাবেই ডাকাতির সাথে জড়িত চারজনের সবাইকেই তারা নজরদারির আওতায় নিয়ে আসে। প্রাইম সাসপেক্টদের পেয়ে যাওয়ার পর অ্যাডাম এবার তার পুরো টিমকে কাজে লাগিয়ে দেয়, কারণ শক্ত কোনো এভিডেন্স না পাওয়া পর্যন্ত তারা এই চারজনের কিছুই করতে পারবে না। ডাগ আর কেসি যখন একটা ওপেন রেস্টুরেন্টে বসে কথা বলছিল, ঠিক সেই সময় মাঝপথে কেসি ফ্রেশ হওয়ার জন্য টেবিল থেকে উঠে যায়, আর ঠিক সেই সময়টাতেই ডাগের সামনে এসে হাজির হয় জেমস। এমন অবস্থায় জেমসকে দেখে ডাগ বেশ ঘাবড়ে যায়, কারণ একে তো জেমস জানে না যে তার কেসির সাথে প্রীতি আছে, আর তার উপরে জেমসের গলায় যে ট্যাটু আছে এটা যদি কেসি একবার দেখে ফেলে তাহলে সে জেনে যাবে যে এরাই হলো সেদিনকার ব্যাংক ডাকাত। তার মানে বুঝতেই পারছো কি মারাত্মক এক কাহিনীতে ডাক ফেসে যাচ্ছে। ইতিমধ্যে কেসিও এখানে উপস্থিত হলে জেমস তাদের এই রিলেশন দেখে বেশ চমকে যায়, কারণ সে ঘুণাক্ষরেও বুঝতে পারেনি যে তার বন্ধু তাকে না বলেই ভিকটিমের সাথে এত দূরে চলে আসবে। এদিকে ডাক বারবার তাকে উঠে যাওয়ার জন্য ইনডিরেক্টলি পিড়াপিড়ি করতে থাকে। যাই হোক, শেষমেশ জেমস সেখান থেকে চলে যাওয়ার সময় ডাক তার ট্যাটুকে টেকনিক্যালি ঢেকে ফেলতে সক্ষম হয়, ফলে কেসি আর সেটা দেখতে পায় না। তবে কেসির সাথে দেখা করে আসার পর ডাক জেমসের সাথে দেখা করতে গেলে সে প্রচন্ড রেগে যায়, কেননা সে বুঝে গেছে যে তারা ইতিমধ্যে প্রেম প্রীতি শুরু করেছে, যেটা তাদের গ্যাংয়ের জন্য বিশাল এক হুমকি। তাই সে ডাককে বলে, ভাই এসব মাইয়ার ইমোশন থেকে ফোকাস সরিয়ে নেক্সট ডাকাতির মিশনে মন দে। আসলে মনে মনে ডাক কিন্তু আর কোনো নতুন মিশনে যেতে চায় না, কারণ সে চায় এই লাইফ থেকে বেরিয়ে কেসির সাথে সুন্দর একটা লাইফ লিড করতে। কিন্তু এই মুহূর্তে সে জেমসকে এটা বলতেও পারছে না। এখন জেমসের প্ল্যান হলো এবার তারা একটা টাকা ভর্তি ভ্যান ডাকাতি করবে, যেটা লোকাল ব্যাংকে টাকা পৌঁছানোর জন্য ব্যবহার করা হয়। ডাক বলে সে এখনো এই কাজের জন্য রেডি না, কিন্তু জেমস তার কোনো কথাই শুনতে চায় না এবং পরে শুক্রবারে তাকে রেডি থাকতে বলে। এদিকে ডাগ আর কেসি ইতিমধ্যে এতটাই ক্লোজ হয়ে পড়েছে যে কেসি রাতের বেলায় ডাগের বাসায় আসা শুরু করে, কিন্তু খুব দ্রুতই চলে আসে সেই দিন যেদিন ডাগকে জেমস এবং তার বাকি দুই বন্ধুর সাথে আবারও ডাকাতি করতে যেতে হয়। তারা একটা গাড়িতে করে মুখে মাস্ক লাগিয়ে সেই ভ্যানের কাছে পৌঁছায় যেটা থেকে তাদের টাকা লুট করার কথা। এই মাস্ক ছিল খুবই ভয়ানক আর বেশ ফানি, যা দেখলে যে কেউই ভয় পেয়ে যাবে। এবার ভ্যানের সামনে গাড়ি দাঁড় করিয়ে তারা ভ্যানের ড্রাইভার এবং গার্ডকে মারধর করে রাস্তায় ফেলে দেয়। এরপর জেমস টাকাগুলো ব্যাগে ভরতে শুরু করলে হঠাৎ গার্ড এসে ডাগের মাথায় পিস্তল তাক করলে মুহূর্তে তার উপরে গুলি চালিয়ে বসে জেমস। এরপর দ্রুতই তারা গাড়িতে উঠে পড়লে ডাগ তার উপরে প্রচন্ড খেপে যায়, কারণ এই মিশনে তাদের কোনো খুন খারাপি করার কথা ছিল না। কিন্তু জেমস তো আগে থেকেই ঘাড়তারা, আর এর আগেও সে অনেককেই মার্ডার করেছে। যাই হোক, ইতিমধ্যে তারা এমন এক পরিস্থিতিতে পড়ে যায় যেখান থেকে তাদের সামনে আগানোর আর কোনো অপশনই থাকে না। তাই জেমস সহ সবাই এবার পুলিশের গাড়ি লক্ষ্য করে ফায়ারিং করতে বাধ্য হয়। তাদের ফায়ারিং এ পুলিশ কিছুটা পিছু হেঁটে গেলে তারা আবারও সামনে চলা শুরু করে। ইতিমধ্যে এফবিআই অফিসার অ্যাডাম সব জানতে পেরে পুরো শহরকে লক করার সিদ্ধান্ত নেয়, কারণ আজ যে করেই হোক তাকে এদের ধরতেই হবে। কিন্তু এলডেন তার গাড়ি নিয়ে এমন মারাত্মকভাবে ড্রিফট করে যে আশেপাশে থাকা সমস্ত গাড়ি চিপা চাপা দিয়ে তারা গাড়িটাকে বের করতে সক্ষম হয়। ভাইরে ভাই, এমন লেভেলের ড্রিফট স্টান্ট তো কার গেমসগুলো তো দেখা যায় না। যাই হোক, গাড়িটাকে তারা বের করে নিয়ে আসতে সক্ষম হলে একটা সেফ গলিতে থামায়। সেই গলিতে আবার একটা পুলিশের গাড়ি ছিল, কিন্তু ওই পুলিশ তাদেরকে দেখে কিছু না বললেই তারা আরেকটা গাড়িতে উঠে দ্রুত বেগে ভেগে যায়। এভাবে গাড়ি বদল করে পালানোর মারাত্মক স্ট্র্যাটেজি দিয়ে তারা সফলভাবে টাকা লুটে নিতে সক্ষম হয়। এই ঘটনার পর এজেন্ট অ্যাডাম ভীষণভাবে খেপে ওঠে তাই সে এবার এই চারজনকে ধরে নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য, কারণ আগে থেকেই তাদের উপরে তার সন্দেহ ছিল। কিন্তু তাদেরকে ধরে আনার পর এফবিআই স্টাইলে জিজ্ঞাসাবাদ করে অনেক হুমকি ধামকি দেওয়ার পরেও কোনো কাজ হয় না। এখন এটা তো আর বাংলাদেশ না যে সাসপেক্টদের ধরে এনে ডিম থেরাপি দিয়ে তারা কথা বের করে ফেলবে। আমেরিকায় ক্লিয়ার কাট কোনো প্রমাণ ছাড়া কোনো সাসপেক্টের গায়ে আঙ্গুল পর্যন্ত দেওয়া যায় না। তাই কোনো প্রমাণ না থাকার কারণে এফবিআই তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। এখন এফবিআইয়ের কাছ থেকে ছাড়া পেয়ে ডাগ আবারও কেসির সাথে দেখা করে। এবার ডাগ কেসিকে একটা চেইন উপহার দিয়ে তার সাথে থাকার প্রস্তাব দেয়। কেসিও ডাগের এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে। তারা দুজনে একসাথে ফ্লোরিডায় মুভ করারও সিদ্ধান্ত নিয়ে নেয়। কিন্তু ডাগের সুখ শুরু হওয়ার আগেই তাতে পানি ঢেলে দেয় এফবিআই এবং ডাগের বন্ধু জেমস। কারণ প্রথমে অ্যাডাম গিয়ে কেসির সাথে দেখা করে। সে কেসিকে সাসপেক্টদের লিস্ট এবং ছবি দেখায়, যেখানে ডাগকে দেখে কেসি পুরো তবদা খেয়ে যায়। অ্যাডাম কেসিকে বলে ডাগের ব্যাপারে এফবিআইকে না জানানোর কারণে সে নিজেও এই মামলায় ফেঁসে যেতে পারে। অন্যদিকে কেসির সাথে দেখা করার পর ডাগের দেখা হয় জেমসের সাথে। জেমস ডাগকে জানায় তার বোন ক্রিস্টা একটা সন্তানের জন্ম দিয়েছে, আর এই সন্তানের দায়িত্ব ডাগকেই নিতে হবে, কারণ ক্রিস্টা ডাগেরই গার্লফ্রেন্ড ছিল। কিন্তু ডাগ এই বাচ্চার দায়িত্ব নিতে একবারে অস্বীকার করে। এছাড়াও ডাগ জেমসকে বলে আজ থেকে সে সব কাজ ছেড়ে দেবে এবং এই শহর ছেড়ে ফ্লোরিডা চলে যাবে। এখন গ্যাংয়ের লিডার মাঝ পথে সবাইকে রেখে চলে যাওয়ার কথা শুনে জেমস তো পুরোই পাগলা হয়ে যায়, আর তাদের মধ্যে একতরফা ফাইটিংও হয়। এরপর ডাগ দেখা করতে যায় তাদের বস ফার্গির সাথে। দোকানে ঢুকেই ডাগ ফার্গিকে জানায় সে এই সমস্ত কাজ ছেড়ে দিতে চায়, কিন্তু ফার্গি তাকে কোনোভাবে এখান থেকে যাওয়ার অনুমতি দিতে চায় না, কারণ ডাগ তাদের গ্যাংয়ের একজন গুরুত্বপূর্ণ মেম্বার। সেই সাথে সে এও জানায় যে যদি ডাগ এসব ছেড়ে চলে যেতে চায় তাহলে তার লাশ নালায় পড়ে থাকবে। এই সব কথা শুনে অগত্যা ডাগ আর কোনো উচ্চবাচ্য না করে ফার্গির সব থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। সেখান থেকে ফিরে এসে ডাগ চলে যায় কেসির বাসায়। তবে কেসি ইতিমধ্যে এফবিআইয়ের কাছ থেকে ডাগের ব্যাপারে জেনে অনেক বেশি ট্রমায় ছিল। তাই ডাগ তার ঘরে ঢোকা মাত্রই ডাগের কোনো কথায় কান না দিয়ে সে তাকে বেরিয়ে যেতে বলে। এসব দেখে ডাগ প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে ড্রাগস নেওয়া শুরু করে। এরপর সে ক্রিস্টের সাথে দেখা করে তার বাচ্চাকে দেখে আসে। এর বেশ কিছুক্ষণ পর ডাগ আবারও কেসির বাড়ির সামনে গিয়ে তার সাথে দেখা করতে চায়, কিন্তু সে দেখতে পায় কেসির বাড়ির সামনে একটা ফিউনারেল বোর্ড টাঙিয়ে রাখা হয়েছে। ডাগ সেটা দেখে বুঝতে পারে এই কাজ করছে ফার্গি। এখন তার কথা মতো যদি সে কাজ না করে তাহলে সে ক্রিস্টিকে মেরে ফেলতে পারে। এই সব কথা চিন্তা করে ডাগ ফার্গিকে জানিয়ে দেয় যে সে ফার্গির মতোই কাজ করবে, কিন্তু শর্ত হলো যদি ফার্গি কেসির কোনো রকম ক্ষতি করে তাহলে সে ফার্গিকে ফার্গির দোকানের ভিতরে ঢুকেই মেরে ফেলবে। এদিকে ডাগ কেসিকে খুঁজতে খুঁজতে একটা গার্ডেনে পায়। ডাগ কেসির সাথে আবারও কথা বলতে চায়, কিন্তু কেসি এবারও রেসপন্ড করে না। তখন ডাগ তাকে বলে সে কেসিকে অনেক ভালোবাসে এবং সে তাকে হারাতে চায় না। এছাড়াও ডাগ কেসির কাছে তার সব সত্য কথা স্বীকার করে নেয়। ডাগ জানায় এই পর্যন্ত সে ছয়টা ডাকাতি করেছে, কিন্তু এর মধ্যে সে কখনোই কাউকে হত্যা করেনি। আসলে ছোটবেলা থেকে এই পাপের শহরে বড় হওয়ার কারণে সে এখানকার নিয়ম মানতে বাধ্য হয়েছিল।
ডাক কেসিকে বলে সে জীবনে শেষবারের মতন আরেকটা অপারেশন করতে যাচ্ছে, আর যেটার পরে সে সমস্ত কিছু ছেড়ে দেবে। এরপর ফার্গি সবাইকে ডেকে পরের ডাকাতির ব্যাপারে ইনস্ট্রাকশন দেয়। দুদিন পরে কাছের একটা স্টেডিয়ামে বেসবল টুর্নামেন্ট হতে চলেছে। এই টুর্নামেন্ট উপলক্ষে স্টেডিয়ামে মোটা অঙ্কের প্রাইজ মানি সহ প্রচুর বেটিংয়ের টাকা থাকবে। যদি তারা সফলভাবে সেই টাকা লুট করতে পারে তাহলে প্রায় তিন মিলিয়ন ডলার তাদের হাতে আসবে। তাই এবার তাদের কাজ হবে এই স্টেডিয়াম থেকে টাকা লুট করা। অন্যদিকে অ্যাডাম এবার ডাগের এক্স গার্লফ্রেন্ড ক্রিস্টিকে ট্যাপ করে। একটা বারে ক্রিস্টি যখন ড্রিঙ্কস করছিল তখন অ্যাডাম সেখানে এসে তাকে ডাগের ব্যাপারে প্রশ্ন করতে থাকে, কিন্তু ক্রিস্টা তখনও ডাগের ব্যাপারে অ্যাডামকে কোনো ইনফরমেশন দেয় না। আর এরপরে সে সরাসরি চলে আসে ডাগের কাছে এবং তাকে জানায় সে তার স্ত্রী হতে চায়। কিন্তু ডাগ যখন তাকে জানায় সে অলরেডি আরেকজনকে ভালোবাসে, তখন ক্রিস্টির মন একদমই ভেঙে যায়। ডাগের কাছ থেকে এভাবে ইনসাল্ট হওয়ার পর ক্রিস্টার মাথা ঠিক থাকে না, তাই রাস্তা দিয়ে ড্রাইভ করার সময় সে একটা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে চলে যায়। এবার হসপিটালে ভর্তি হওয়ার পর সেখানে তার সাথে এজেন্ট অ্যাডাম দেখা করতে আসে। অ্যাডাম ক্রিস্টাকে বলে, আমি তোমাকে হেল্প করতে পারি, আর ডাগকে এখন আর প্রোটেক্ট করার দরকার নেই, কারণ সে কোনোদিনই তোমার কথা ভাবেনি। এই সব ইমোশনাল কথা শুনে ক্রিস্টাও গলে যায় আর সে নগদ পর্চি নিয়ে অ্যাডামকে জানিয়ে দেয় যে আজ তারা কোথায় ডাকাতি করতে যাচ্ছে। অন্যদিকে ডাগ আর জেমস ততক্ষণে তাদের প্ল্যান মোতাবেক পুলিশ সেজে গোপন এক পথ দিয়ে স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়েছে। সেখানে ঢুকেই প্রথমে এক লোকের সাহায্যে তারা সেখানকার সমস্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেয়। এরপর একদম আসল পুলিশ সেজে তারা ওখানে থাকা সব অরিজিনাল পুলিশকে আটক করে নেয় আর লকারের ভিতরে যেসব গার্ড ছিল তাদেরকে ফ্যামিলির ভয় দেখিয়ে ফাইনালি ভল্টে ঢুকে পড়ে। এরপর দুই ব্যাগ ভরে তারা সেখানে থাকা সব ডলারগুলো ভরতে থাকে। টাকা ভরার পর তারা দ্রুত ট্রলিতে করে ব্যাগগুলো নিয়ে বাইরে চলে আসে। চারিদিকে এত মানুষ থাকা সত্ত্বেও তাদেরকে কেউ সন্দেহ করেনি, কারণ সিকিউরিটির জন্য পুলিশরা প্রায়ই সেখানে রাউন্ড দিচ্ছিল। এবার জেমস আর ডাগ প্রায় বাইরের দিকে এসে একটা অ্যাম্বুলেন্সের পাশে দাঁড়ায়। সেখানে আগে থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল অ্যালডেন আর গ্লোয়ানসিস। তাদের প্ল্যান ছিল লুট করার পর অ্যাম্বুলেন্সে করে পালিয়ে যাওয়ার। তাই এবার তারা সবাই মিলে হেলথ ওয়ার্কারদের ড্রেস পরে নেয়। কিন্তু অ্যাম্বুলেন্সে ওঠার আগে ডাক একবার বাইরে তাকিয়ে দেখে সেখানে অ্যাডাম তার দলবল নিয়ে অপেক্ষা করছে। মুহূর্তে সে বুঝে যায় এই প্ল্যান নিশ্চয়ই লিক হয়ে গেছে, আর তা না হলে আজ এখানে এফবিআইরা কোনো মতেই আসতে পারতো না। এখন তাদের সামনে বের হওয়ার আর কোনো রাস্তাই নেই, কারণ পুরো স্টেডিয়ামের এক্সিট ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। তাই এখন একটাই উপায়, আর তা হলো পুলিশের সাথে ফাইট করে পালিয়ে যাওয়া। সেই প্ল্যান অনুসারে পুলিশ আর ব্যাংক ডাকাতদের মধ্যে শুরু হয় এক কঠিন লড়াই। সেই লড়াইয়ে বেশ কিছু পুলিশ আহত হওয়ার সাথে সাথে গ্লোয়ানসিসও সেখানে গুলিবিদ্ধ হয়। এক সময় জেমস আর ডাক যখন দেখতে পায় তাদের আর কোনো উপায় নেই, তখন গ্লোয়ানসিস বলে, আমি তো এমনিই বাঁচব না, তাই মরার আগে তোমাদেরকে আমি হেল্প করতে চাই। এই বলে সে ওই অ্যাম্বুলেন্সটা নিয়ে সোজা বাইরে চলে যায় সবাইকে ডিস্ট্র্যাক্ট করার জন্য। সে বের হওয়ার সাথে সাথেই পুরো ফোর্স তাকে গুলি করে খতম করে দেয় আর ভাবতে থাকে হয়তো তারা সব ডাকাতকে ধরে ফেলেছে। তাই সবাই যখন এই গাড়ির দিকে নজর দেয় তখন জেমস আর ডাক আবারও পুলিশের ড্রেস পরে নেয় এবং ঠিকই বাকি পুলিশদের সাথে মিশে যায়।
সম্পূর্ণ লুট করা টাকা ছিল জেমসের হাতে এবং ডাগ খালি হাতে পুলিশের সাথে করে বিল্ডিং এর বাইরে বেরিয়ে আসে। তারপর ডাগস জেমসকে বলে যে যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে ফ্লোরিডায়। এই কথা বলে তারা দুজন দুদিকে বেরিয়ে পড়ে। অন্যদিকে অ্যাম্বুলেন্সটা চেক করার সময় একজন অ্যাসিস্ট্যান্ট এসে অ্যাডামকে জানায় যে ডাকাতরা পুলিশের ছদ্মবেশে লুট করতে এসেছিল। এই কথা শুনে সে সাথে সাথে বুঝে যায় যে ডাকাতের বাকি দুজন নিশ্চয় পুলিশের ছদ্মবেশে পালিয়ে যাচ্ছে। তাই সে দ্রুত কয়েকজন এজেন্টকে নিয়ে মেইন রোডে চলে যায় আর সেখানে গিয়ে সে জেমসকে দেখতে পায় যে সে তার নিজের হাতে টাকার ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। অ্যাডাম পিছন থেকে তাকে কয়েকবার ডেকে থামতে বলে, কিন্তু জেমস তাদের সাড়া না দিয়েই হঠাৎ বন্দুক বের করে অ্যাডামের উপরে ফায়ারিং করে। এর ফলে অ্যাডাম দ্রুত লাফিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর বেশ কিছুক্ষণ জেমস আর এফবিআই এজেন্টদের মধ্যে গোলাগুলি চলতে থাকে। অবশেষে অ্যাডাম জেমসের পায়ে গুলি করতে সক্ষম হয় আর তাকে কাবু করে ফেলে। তাকে মাত্র তিরিশ সেকেন্ড সময় দেওয়া হয় স্যারেন্ডারের জন্য, কিন্তু জেমস মরবে তবুও স্যারেন্ডার করবে না। তাই সে পুলিশের দিকে গুলি করতেই সবাই মিলে তাকে ঝাঁঝরা করে দেয়। দূর থেকে সব কাহিনী ডাগ দেখতে পেলেও তার কিছুই করার ছিল না, কারণ এখানে যদি সে ধরা না পড়ে তাহলে তার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকবে না। ফলে ডাগ সব কষ্ট বুকে চেপে নিয়ে একটা গাড়িতে করে বেরিয়ে পড়ে সেই ক্রাইম সিন থেকে। তবে ডাগ সেখান থেকে সরাসরি চলে আসে ফার্গির কাছে, আর এখানে এসে সে টপাটপ পুরো গ্যাংকে চোখের পলকেই খেয়ে দেয়। আসলে ডাগ চায় যেহেতু জেমস মারা গেছে তাই এই গ্যাংয়ের কাউকেই সে বাঁচিয়ে রাখবে না। তবে অন্যদিকে ফার্গি হত্যার খবর যখন অ্যাডাম জানতে পারে তখন সে ঠিকই বুঝে যায় যে এই কাহিনী ডাগই করেছে। তাই এবার অ্যাডাম তাকে ধরার এক কড়া প্ল্যান করে ফেলে। সে কেসিকে হোস্টেস করে জোর করে ফোন দেয় ডাগকে আর তাকে বলে দেয় তার সাথে দেখা করার জন্য। কিন্তু ডাগও কম চালাক না, সে কেসির বাড়ির দূর থেকে বাইনোকুলার দিয়ে ঠিকই দেখতে পায় যে তাকে ধরার জন্য এফবিআই ফাঁদ পেতে রেখেছে। তাই সে কেসিকে বলে, ঠিক আছে আমি তোমার সাথে দেখা করতে আসছি। আর এই বলেই সে চলে যায় কেসির গার্ডেনে। সেখানে গিয়ে ডাগ অনেক টাকা তার বাগানে পুঁতে রাখে আর নিজে বেরিয়ে পড়ে এই শহর ছেড়ে চলে যাওয়ার জন্য। এদিকে ডাগকে ধরার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর অ্যাডাম বুঝতে পারে যে ডাগ তাদের উল্লু বানিয়ে এখানে বসিয়ে রেখেছে। তার মানে এখন তাদের চুল ছেঁড়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। তবে যাবার আগে সে কেসিকে বলে যায় এই কাজটার ফল অচিরেই কেসিকে ভোগ করতে হবে। এদিকে ফাইনালি আমরা দেখতে পাই ডাগের রেখে যাওয়া সেই সব টাকা আর একটা চিঠি খুঁজে পেয়েছে কেসি, যেখানে লেখা আছে, আমি তোমার জন্য কিছু টাকা রেখে গেলাম, এটা দিয়ে তুমি তোমার স্বপ্নের একটা ক্লাব খুলবে যেখানে অবহেলিত শিশুরা খেলার সুযোগ পাবে। এছাড়াও যদি কখনো বেঁচে থাকি তাহলে একদিন না একদিন তোমার সাথে আবারও দেখা হবে। আর ঠিক এই সিনের মধ্যে দিয়ে মুভিটা এখানেই শেষ হয়। যাই হোক, আশা করি এই মুভিটা তোমাদের অনেক ভালো লেগেছে। তাই এক্সপ্লেন ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে, আর সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।